আজকে আপনাদের সঙ্গে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব। আমার মায়ের হাতের অসম্ভব মজা হয়। আজকের ছোট্ট ব্লগে সবাইকে অনেক স্বাগত। বেশ কয়েকদিন পরে আজকে ব্লগ শেয়ার করছি, প্রায় চার পাঁচ দিন হলো ব্লগ দেই না। সকালে ঘুম থেকে উঠেই ছেলের বায়না হচ্ছে নুডলস খাবে। প্রায় দিনই আসলে নুডলস করে রাখি। তো আজকে স্নেহার স্কুলে যাওয়ার আগে একটু নুডলস করেছিলাম, ওকে দিয়ে দিয়েছি। দেন হচ্ছে শ্রেয়াসকে একটু দিয়েছি। তো শ্রেয়াস হলো ছোটোবেলা থেকে সব কিছু নিজে হাতে খেতে ভীষণ পছন্দ করে। আমি দিতে চাইলেও একটা আপেল দিলেও বলতো যে আমি একাই খাই, বা হাতে নিয়ে খেতে পছন্দ করতো। ওই সময় থেকে ওর অভ্যাস হয়ে গিয়েছে, নিজে নিজেই ওদিকে নুডলসটা খেলো, আমি একটু খাইয়ে দিয়েছি আর লাস্টে এতটুকু বেঁচেছিল। খুব সিম্পল নুডলস রান্না করেছি, ডিম দেইনি। স্নেহা মাঝে মধ্যে শুধু নুডলসের মশলা দিয়েই হচ্ছে নুডলস খেতে পছন্দ করে। দেন ওটা ফ্রিজে একটু রেখে দিলাম, কালকে হয় স্কুলে একটু দিয়ে দিব। আর এখন হচ্ছে এই মাছটা রান্না করব। প্যাকেটটা একটু ভিজিয়ে রাখছি, ফ্রোজেন মাছ। আর এই মাছটা আজকে দুপুরে রান্না করব। তো ওদিকে কাজ করছি, হঠাৎ করে দেখি অনেক শব্দ হচ্ছে। তো আমি ভাবি কি ব্যাপার এত শব্দ হচ্ছে, চুলায় কিছু দিয়েছে কিনা। তো হঠাৎ করে আমাদের ঘরে এত বাতাস আসছে, একদম সব কিছু দুলছিল বাতাসে, আর অনেক শব্দ হচ্ছিল, বেশ ভালো লাগছিল। অনেকদিন পরে এরকম দেখলাম। আর এবারে হচ্ছে স্ন্যাক স্কুল থেকে নিয়ে এসে ওকে খাইয়ে ভাবলাম যে একটু ক্লিন করি, অনেক দিন ধরে বেশ ক্লিন করা হয় না। আর এইখানে আসলে আমি ক্লিন করেও লাভ নেই, স্নেহা সবসময় নেল পালিশ, তারপরে লিপস্টিক, এটা ওটা, নেল, এগুলো নিয়ে সবসময় এখানে একটু এলোমেলো করে রাখে। তো ভাবছি এবার একটু গুছিয়ে নেই। আর এদিকে শ্রেয়াসের পড়ার বই, ও রাতে ঘুমানোর আগে প্রত্যেক দিন বই পড়তে পছন্দ করে। স্নেহাও সেম ছিল, স্নেহাও এখনও পড়ে নিজে নিজে, শ্রেয়াসকে পড়িয়ে দিতে হয়। আর এই স্পটটা এত উঠানোর চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই উঠছে না, মনটাও খারাপ। এই ফার্নিচার আমরা এই স্ট্রিটে আসার পরে কিনেছি, কিন্তু শ্রেয়াস কী দিয়ে যেন একটা দাগ দিয়েছে, কোনোভাবেই এটা উঠছে না। শুধু এই একটা দাগের জন্য ফার্নিচারটা দেখতে কেমন যেন লাগছিল। তো কি আর করা, বাচ্চা থাকলে আসলে এটা হয়ই। স্নেহাও খুবই করতো, স্নেহা এখন বড় হয়ে গিয়েছে, শ্রেয়াস এরকম করে। আমার পুরো বাসা একদম আঁকানো, কিছুই করার নেই। এদিকে সব কিছু একটু গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে চলে যাব কিচেনে। কিচেনে আজকে বিকেলে রান্না করব, দুপুরে করিনি। ফুলকপিটা নিয়ে আসছে বেশ কয়েকদিন হলো, ফুলকপি হচ্ছে কেটে নিচ্ছি। আর ফুলকপি আসলে খেতে না একদম ভালো লাগে না, কেন জানি না, সব সময় দেখার জন্য হয়তো বা হতে পারে। দেশে কিন্তু ফুলকপি খেতে ভীষণ ভালো লাগতো। তো এই সব সময় দেখার কারণে আর ফুলকপির অত বেশি টেস্টও নেই, এই জন্য খেতে ইচ্ছা করে না। আজকে হঠাৎ করে কেন জানি মনে হলো যে ফুলকপি একটু ভাজি করলে কেমন হয়।
মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। ফুলকপি একেবারেই খায় না, কেন যেন কোনো টেস্ট নেই, ভালো লাগে না। আর সারা বছরই যেহেতু পাওয়া যায়। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো, কেননা কপিতে একটু জিরা না দিলে কিন্তু ভালো লাগে না। এদিকে আজকে বেশ একটু গরম গরম লাগছে, পিপাসা পাচ্ছে, তো ভাবলাম একটু জল খাই। এর মধ্যে একটু লেবু দিয়ে দিচ্ছি। দেশে প্রচুর গরম, আপনারাও কিন্তু রান্নার ফাঁকে বা কাজের ফাঁকে ফাঁকে অবশ্যই বেশি বেশি করে জল খাবেন, যাতে ডিহাইড্রেট না হয়। নিজের যত্ন আসলে মেয়েদের নিজেরই করতে হবে, কেননা পুরো পরিবারের টেক কেয়ার করার দায়িত্ব কিন্তু আপনার উপর। তাই আপনাকে সুস্থ থাকতেই হবে। নিজে সুস্থ না থাকলে না কেউ খেয়াল রাখবে না, নিজেরটা নিজেরই করতে হবে। এখানে একটু মোমটা জ্বালিয়ে নিচ্ছি, কিচেনে একটু মোম জ্বালালে গন্ধটাও থাকে না। দেন এবারে মায়ের হাতের রেসিপি, রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, অসম্ভব মজা হয়। এখানে হচ্ছে ধুয়ে নিয়েছি মাছগুলো আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমার এত ভালো লাগে এই মাছ রান্নাটা। এটা কাসকি মাছ বা যে কোনো ছোটো মাছ আপনারা কিন্তু এভাবে রান্না করতে পারেন। আমার এখানে তো আসলে কোনো ছোটো মাছ পাওয়া যায় না এই একটা ছাড়া, তো এই কারণে এই একটা মাছই আমি এভাবে রান্না করি। পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে লবণ, হলুদ, এরপরে একটু লেবু দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিয়েছি হলো সরিষা, আদা, পেঁয়াজ পেস্ট আর রসুন পেস্ট সব কিছু দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়েছি একটু বেশি করে, দেন জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়োটা দিলে আর একটু বেশি ভালো হয়, কিন্তু আমাদের বাচ্চাদের হচ্ছে একটু অ্যালার্জি প্রবলেম হয় শুকনো মরিচের গুঁড়ো, তাই মাখিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম আর রান্নাটা হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে যেভাবে চেয়েছিলাম। আপনারা এইভাবে করে দেখবেন। নতুন যে সমস্ত রাঁধুনি আপুরা ভাইয়ারা আছে এভাবে ট্রাই করবেন, খেতে অসম্ভব মজা হয়। আর বাচ্চাদেরকে এবারে দিয়ে দিচ্ছি, দুই ভাই বোনকে খাইয়ে দিব। ওদের খাওয়া শেষ আর মনটা অনেক খারাপ লাগছে। খাওয়ার পরে স্নেহার গলায় হচ্ছে কাটা ফুটেছে, মনটা অনেক খারাপ লাগছে। সাদা ভাত, তারপরে লেবু, কলা এগুলো দিয়েছি, খুব টেনশন লাগছে। আর মেয়েটা অনেক টায়ার্ড, সেই ছয়টায় উঠেছে, এখন বাজে দশটা। তো অনেকক্ষণ চেষ্টা করলাম, ওকে এখন শুয়ে দিব, দেখি কালকে কি হয়। আমার রান্না খেয়ে মানে এরকম হলো, মনটা ভীষণ খারাপ লাগছে জানেন।
হচ্ছে দশটা বাজে, চোখ মুখ একদম টায়ার্ড লাগছে, দেখেই বোঝা যাচ্ছে অনেক টায়ার্ড। শুয়ে পড়ো।
সবাই প্রে করবেন মেয়ের গলার কাটা যেন নেমে যায়। আমার খুবই টেনশন লাগছে আর ভয় লাগছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে আবার, টাটা।